দুই হাজার কুড়ি সালে এর যে এডিসি শাসন ক্ষমতা অদল বদলের সঙ্গে সঙ্গেই রাজ্য রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে। সে সঙ্গে এডিসি এলাকাতেও তাৎপর্যপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত হয়েছে। দুই হাজার আঠারো সালের পূর্বে সমগ্র এডিসি এলাকা জুড়েই বামপন্থীদের দুর্বোধ্য ঘাঁটি ছিল, কিন্তু রাজ্যে ক্ষমতা বদলের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বামপন্থীরও ক্ষমতা হারাতে থাকে। সময় এডিসির ক্ষমতা দখল করে নব্যগঠিত আঞ্চলিক দল তিপ্রামথা। এডিসির ক্ষমতা দখল করা মানেই তিপ্রাসাদের স্বপ্ন পূরণ হওয়া। এই লক্ষ্যকে সামনে রেখে সমগ্র এডিসি এলাকা জুড়ে তিপ্রামথার বাড়বাড়ন্ত এবং তিপ্রামথার উত্তাল ঢেউ সৃষ্টি হয়েছিল। কিন্তু দিন যতই যাচ্ছে, সমগ্র এডিসি এলাকা জুড়ে তিপ্রাসাদের মধ্যে ব্যাপক ধোঁয়াশা, ব্যাপক প্রশ্ন সৃষ্টি হচ্ছে। মমতা সরকার এডিসিতে প্রতিষ্ঠিত হওয়ার পর এডিসি এলাকার জনগণের শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল এ সমস্ত সমস্যার সমাধান হয়েছে কি? তো তিপ্রামথা সুপ্রিমো সগর্বে ঘোষণা করেছিলেন যে এডিসির ক্ষমতা দখল মানেই তিপ্রাসাদের সমস্ত স্বপ্ন পূরণ হওয়া। দিন যতই যাচ্ছে, এডিসি এলাকার মানুষ ততই বিপদগ্রস্ত হয়ে পড়ছে, ততই পিছিয়ে পড়ছে, ততই অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দিক থেকে ব্যাকফুটে চলে যাচ্ছে। এর পেছনে কি কারণ, এর জন্য কে দায়ী? এডিসি এলাকার প্রশাসন জনমুখী নাকি ব্যক্তিমুখী, এ সমস্ত দিকে তিপ্রামথা সুপ্রিমো নজর দেওয়ার সময় নেই। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আবেগী রাজনীতির ফলে চোদ্দ লক্ষ তিপ্রাসা তিপ্রামথাকে ভরসা করেছিল, কিন্তু সেই ভরসা হারিয়ে আজ ক্রমশই ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে তিপ্রামথা। এবং এই ভরসা হারানোর ফলেই তিপ্রামথা দলের রাজনৈতিক শক্তিও ক্রমশই ফিকে হতে যাচ্ছে। পাহাড়ের জনগণ আস্থা হারাচ্ছে তিপ্রামথার প্রতি, পাহাড়ের জনগণ আজ বেছে নিচ্ছে অন্য রাজনৈতিক দল। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, তিপ্রামথার প্রতি আস্থা হারিয়ে এবার এডিসি এলাকার জনগণ কোন রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছেন? আইপিএফটির দিকে নাকি বিজেপির দিকে, নাকি আবারও বামপন্থী ঘেঁষা হয়ে উঠছে এডিসি এলাকার জনগণ? এটাই মৌলিক প্রশ্ন, এটাই সবচেয়ে জটিল প্রশ্ন। আঠারো সালে এর যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর হতেই বিজেপি নেতৃত্বাধীন সরকার সমগ্র রাজ্যেই চলছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিহাসের বিষয় হলো এডিসি এলাকাতে এখনও বর্তমান শাসক দল বিজেপি তেমন কোনো রাজনৈতিক শক্তি সংগঠন তৈরি করতে পারেনি। এবং তাৎপর্যপূর্ণভাবে আরও একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে, তা হলো লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি দল যেভাবে তিপ্রামথাকে পাশে নিয়ে সরকার প্রতিষ্ঠা করেছে, এটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। এডিসি এলাকায় তিপ্রামথাকে অত্যধিক প্রাধান্য দেওয়ার ফলে বিজেপির তার নিজের সংগঠন জনজাতি মোর্চা আজ সম্পূর্ণভাবে একটি পঙ্গু সংগঠনে পরিণত হয়েছে। কিন্তু তারপর হতেই জনজাতি মোর্চা ক্রমশই দুর্বলতর হয়ে পড়ছে, শুধুমাত্র বিজেপি রাজ্য নেতৃত্বের দুর্বলতার ফলে এবং অত্যধিক মাত্রায় বুবাগ্রার প্রতি বিশ্বাস এবং আস্থার ফলে আজ পাহাড়ে বিজেপির কোনো সংগঠন বলতে কিছুই নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শূন্যস্থান কি আইপিএফটি পূরণ করতে পেরেছে?
কিংবা কংগ্রেস দল? অতি সংক্ষেপে বলা যায় যে তিপ্রামথা দলের এই দুর্বলতা এবং শূন্যতাকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে পাহাড়ে নিজেদের শক্তি পুনরুদ্ধারে সক্ষম হচ্ছে একমাত্র বামপন্থী রাজনৈতিক দল সিপিআইএম। সিপিআইএম ইতিমধ্যেই সমগ্র এডিসি এলাকা জুড়ে গণমুক্তি পরিষদের মাধ্যমে ব্যাপকভাবে তিপ্রাসাদের আবারও তিপ্রামথা থেকে সিপিএমমুখী করতে সক্ষম হচ্ছেন, যার ফলশ্রুতিতে সমগ্র এডিসি এলাকা জুড়ে আজ প্রতিনিয়তই ডেপুটেশন, মিছিল, মিটিংয়ের নামে তিপ্রাসাদের সিপিএম ঘেঁষা করে তুলতে সক্ষম হয়েছেন জিতেন চৌধুরী। এবং সিপিএম দল যে গতিতে পাহাড়ের তিপ্রামথা ভেঙে সিপিএমকে শক্তিশালী করছে, তাতে একটা বিষয় স্পষ্ট যে আসন্ন এডিসি নির্বাচনে সিপিএম দল তাদের নিজেদের শক্তির মহড়া দেখাতে সক্ষম হবে এবং পাহাড়ে বিজেপি দলের অস্তিত্ব বিলীন হতে যাচ্ছে, তিপ্রামথা তার অস্তিত্ব হারাতে বসেছে এবং এই একটি মাত্র শর্তেই আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন সহ পরবর্তী নির্বাচনে পাহাড়ের মাটি বামপন্থীদের দখলে চলে যাচ্ছে। পাহাড় তিপ্রামথা শূন্য হয়ে ক্রমশই সিপিএমের দুর্বোধ্য ঘাঁটিতে পরিণত হচ্ছে।